সুখবর বন্ধুরা, অবশেষে আজ বাজার খুলতেই প্রচুর কমল সোনার দাম। 18 ক্যারেট গহনা সোনার পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক ও 24 ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমল সোনার দাম। শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তদের হেসেলে। সোনার দাম নিয়ে চওড়া হাসি আম জনতার মুখে। আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। বিগত কিছুদিন ধরে সোনার দাম কিন্তু ওঠানামা করছিল। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমে যাচ্ছে তো অপর দিন লাফিয়ে লাফিয়ে বাড়তে শুরু করে। তবে আজ মধ্যবিত্তদের মুখে খুশির হাসি ফুটিয়ে অনেকটাই কিন্তু সস্তা হলো স্বর্ণের দাম। শুধু তাই নয়, আগামী দিনে সোনার দাম আরও কমতে পারে বলে অনুমান করছেন স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন বন্ধুরা, আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা ও রূপোর দাম, আজকে ১ ভরি সোনা ও ১ কেজি রূপোর বাজার দর কি রয়েছে, এছাড়া 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার ১ গ্রাম ও ১ আনার মূল্য কত টাকা রয়েছে, এছাড়াও বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী আগামী দিনে সোনার দাম কি আরও বাড়বে নাকি কমে যাবে, কি হতে পারে সোনার ভবিষ্যৎ, তো এই সমস্ত বিষয়ে যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আর আপনি কোন জেলার সোনার বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। আর এই রকমই গুরুত্বপূর্ণ খবরের আপডেট প্রতিদিন সবার প্রথমেই পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, প্রথমেই আমরা দেখে নেব রূপোর দাম। আজকের দিনে দাঁড়িয়ে আজ বাংলার বাজারে ১ গ্রাম রূপোর দাম রয়েছে ১১৪ টাকা, ৮ গ্রাম রূপোর দাম রয়েছে ৯১২ টাকা, ১০ গ্রাম রূপোর দাম রয়েছে ১,১৪০ টাকা, ১০০ গ্রাম রূপোর দাম রয়েছে ১১,৪০০ টাকা এবং ১ কেজি রূপোর দাম রয়েছে ১,১৪,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, এখন আমরা দেখে নেব ১৮ ক্যারেট সোনার দাম। আজকের দিনে বাংলার বাজারে ১৮ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৭,৪২৫ টাকা, ১৮ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৫৯,৪০০ টাকা, ১৮ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৭৪,২৫০ টাকা এবং ১৮ ক্যারেট ১ ভরি সোনার দাম রয়েছে ৮৬,৫৭৫ টাকা।
এখন জেনে নেব 22 ক্যারেট সোনার দাম। আজ 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৯,০৭৫ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৭২,৬০০ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৯০,৭৫০ টাকা এবং 22 ক্যারেট ১ ভরি সোনার দাম রয়েছে ১,০৫,৪১৪ টাকা। এখন দেখে নেব 24 ক্যারেট সোনার দাম। আজ 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৯,৯০০ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৭৯,২০০ টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৯৯,০০০ টাকা। আর অবশেষে 24 ক্যারেট ১ ভরি সোনার দাম রয়েছে ১,১৫,৪৩৪ টাকা। সুপ্রিয় দর্শক, বিশেষজ্ঞরা জানাচ্ছেন ভবিষ্যতে কিন্তু আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে সোনার দাম কিন্তু বাংলার বাজারে আরও প্রচুর পরিমাণে কমে যেতে পারে। তো এই ছিল আজকের সর্বশেষ আপডেট। ধন্যবাদ।